আজকে যে 4টা রোজা গেল, টাকা পয়সা তো হাতে নাই, কি যে করি দেখি সামনে যাই, কারো থেকে যদি টাকা ধার পাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিছু বলবা?
না মানে আপনার সাথে আমার একটু কথা ছিল।
না, কি বলবা বলো, সমস্যা নেই।
আসলে আজকে তো 4টা রোজা গেতেছে গা, বাড়িতে ছেলে মেয়ে আছে, ইফতার যে কি যা করামু, আমার কাছে তো ওই টাকাটা নাই। তখন আপনি কি আমার কিছু টাকা ধার দিতে পারবেন?
ভাই টাকা দাঁড়াতেছেন, আমারই তো ভাই পোলাপান না খাই আছে, দেখি আমি বাজার চেষ্টা করবো না।
আচ্ছা, এটা মনে হয় সুলতান ভাইয়ের বাড়ি। সুলতান ভাই ডাক দেই। সুলতান ভাই বাড়িতে আছেন?
কারা স্বাধীন কি গো বা কও?
আসলে বাসায় না কথা কয় ভালো, আপনি একটু রাস্তার উপর আসেন, আমরা রাস্তার উপরে কথা বলি, আসেন। না মানে আজকে যে তো 4টা রোজা গেতেছে না, মানে বাড়িতে ছেলে মেয়ে আছে, রোজা রাখছে, তো সন্ধ্যায় ইফতারি নিয়ে যেতে মানে ও আমার কাছে তো টাকা নাই, 4-5 দিন ধরে আমার কাজও চলতেছে না, আপনি যদি কিছু টাকা আমাকে ধার দিতে পারতেন।
তুমি তো আমার কাছে টাকা চাইলে, আমি তো সুদে ছাড়া টাকা দিই না। তুমি কি আমার কাছে সুদের টাকা নেবা?
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আপনি যদি এখন আমাকে এমনিও টাকা দেন তা আমি টাকা নিব না। আপনি যে কথা বলছেন সুদ ছাড়া টাকা নিই না। আমার যদি বাড়িতে ছেলে আর মেয়ে না খেয়েও থাকে তা আমি আপনার থেকে টাকা নিব না, এমনি দিলেও নেব না। থাকেন। আসসালামু আলাইকুম।
যাও যাও।
আজকের রোজাটা অনেক হালকা গেল। আরে ওই ছেলেটা ওই জায়গায় কি করে একা একা, যাই তো দেখি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তা ভাই আপনি এখানে মন খারাপ করে বসে আছেন কেন, কোনো সমস্যা? আচ্ছা আসেন ওই পাশে কথা বলুন। আচ্ছা এখন বলেন কি বলবেন, কি সমস্যা আপনার?
আসলে এটাই সমস্যা।
ও বুঝলাম। আচ্ছা আপনি আমার সাথে আসেন, আপনার ইফতার কিনে দিন।
আমাদের সমাজে এরকম লোক অনেকেই আছে। আপনাদের যাদের যেরকম সামর্থ্য আছে সেরকমভাবে মানুষকে সাহায্য করবেন এই রমজান মাসে। এবং এই রমজান মাসের সাহায্যের জন্য কিন্তু আল্লাহ আপনাদের উপর খুশি হবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেন।